নমস্কার, আবার আপনাদের রবিবারের সাত সকালে সময় নষ্ট করতে। তো আজকের ভিডিওটা বেশি এদিক ওদিকের কথায় না গিয়ে সোজাসুজি শুরু করা যাক। আশা করি লাস্ট একটা দুটো সপ্তাহ সবার ভালো যাচ্ছে। আমাদের যেটা ইউটিউব মেম্বার্স গ্রুপ রয়েছে, প্রত্যেকটা স্টক মোটামুটি বারবার যেটা বলছি যে বাজার নিয়ে যখন টু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট না হচ্ছি ততক্ষণ মানে যত তাড়াতাড়ি পারা যায় বেরিয়ে যাওয়াটা হয়তো বুদ্ধিমানের কাজ। সবসময় বড় কামাতে হবে মার্কেটের সিচুয়েশন অনুযায়ী। যেমন আমি যদি ক্রিকেট প্লেয়ার হই, একটা ম্যাচের সিচুয়েশন অনুযায়ী যেমন আমাকে ব্যাট করতে হয়, ঠিক তেমনই মার্কেটের সিচুয়েশন অনুযায়ী আমাকে ট্রেড করতে হয়। এদিকে অপশান গ্রুপে যে চলছে সেটা নিয়ে খালি দুটো কথা বলবো। দেখুন, প্রফিটও করবো, লসও করবো, এন্ড অফ the day প্রফিটেই শেষ করব। কিন্তু কিছু মানুষ যেটা একটা অ্যাভারেজ করার বাজে নেশা, এই নেশাটা কিন্তু মানুষ ছাড়তে পারছে না। যেটাতে হয়তো আটশো টাকা হাজার টাকা লস হতো, সেটাকে অ্যাভারেজ করে করে পাঁচ লট করে লস খাচ্ছে। বা যেটা হয়তো কস্টে বেরিয়ে যেতে বলছি, জেদ না আমি প্রফিটেই বেরোবো। আবার বলবো, মার্কেটটা জেদাজেদি করার জায়গা নয়। কোনোদিন আমরা জিতবো, কোনোদিন আমরা শিখবো। যেদিনকে ট্রেড ভুল হচ্ছে বা রিসার্চ ভুল হচ্ছে, সেদিনকে শেখায় মন দিন। মানে আমিও শেখার চেষ্টা করছি, আমিও বোঝার চেষ্টা করছি। কোটাক ব্যাংক একটা বলেছিলাম আমি, আমার গ্রুপেও কল দেওয়া ছিল, এতেও কল দেওয়া ছিল যে উনিশশো আশি টাকার ওপর বিশাল বড় ব্রেকআউট করছে। তো আমরা কোটাক ব্যাংকের র্যালি দেখলাম। তো কোটাক ব্যাংকের অপশানটা আমরা মাত্র দু টাকা বা কস্টে বা কেউ দু টাকা লসে বেরিয়ে গেছি, সেই অপশানটার মাসের শেষে দাম হলো একশো টাকা দেড়শো টাকা, মানে প্রায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার প্রফিট দিতে পারতো, ঠিক আছে। বা যেগুলো বলছি যে প্রচণ্ড হাই রিস্ক, সেটা কখনো যাদের ছোট ক্যাপিটাল নেওয়া উচিত না। তো প্লিজ, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি বলুন তো, মার্কেট যখন চলছে আননেসেসারি মেসেজ করলে না একটু প্রবলেম হয়, কারণ মাথার মধ্যে তখন একশোটা জিনিস চলছে, ফোনে দুটো চার্ট খোলা, একটাতে মানি কন্ট্রোল খোলা, ল্যাপটপে চার্ট খোলা। তো এই জায়গাটা থেকে রিকোয়েস্ট করব, গ্রুপে যখন বলে দিচ্ছি একটা জিনিস যে এটা হলে এটা করো, তারপরও আমার কাছে রিপিটেডলি মেসেজ আসতে থাকে, স্যার এটা করবো, স্যার এটা করবো, স্যার এটা করবো। সো প্লিজ একটু, আমি বুঝতে পারি কষ্টের টাকা, ভয় হয়, বাট আমি যদি হোয়াটসঅ্যাপে রিপ্লাই করতে থাকি না, আমি চার্ট ভুলভাল দেখবো, আর চার্ট যখনই ভুলভাল দেখবো আপনাদেরকে আমি কিন্তু রিসার্চ আমি ভুলভাল দেবো, এটার জন্য বলছি, প্লিজ এটা একটু মাথায় রাখবেন। এবার কথায় আসি, নিফটির মার্কেট সিচুয়েশন নিয়ে বা বাজারের এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে। খুব সিম্পল ব্যাপার যে বাজার এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, গত সপ্তাহের ভিডিওতে বলেছিলাম যে তেইশ হাজার আটশো হচ্ছে লাস্ট হার্ডেল, ওটাকে টপকে রাখতে পারলে বাজার মেবি আমরা জুন মাসের মধ্যে নতুন হাই দেখে নেব। এবার বাজার ওই ইন্ট্রাডেতে তেইশ হাজার আটশো পঞ্চাশ আটশো ষাট হাই মারলো, মেরেই ডিপ করলো, তারপর থেকে আর ওটা টপকাতে পারছে না। তো এই মুহূর্তে আমাদের সামনে দুটো অপশান রয়েছে। একটা হচ্ছে বাজারকে যদি কোনোভাবে মঙ্গলবার বা বুধবার তেইশ হাজার দুশোর কাছে পান, আবার বলছি তেইশ হাজার একশো পঞ্চাশ থেকে তেইশ হাজার দুশোর কাছে পান, সাবঅর্ডিনেট ওয়েভে এ বি সি কমপ্লিট হবে, ওখান থেকে নিফটিতে পজিশন ক্রিয়েট করতে পারেন। আমিও করব। আমি সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কাজেই কোনো কিছু করার আগে প্লিজ নিজেদের যারা ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার বা নিজেদের পড়াশোনাগুলোকে ইউজ করবেন, এটা জাস্ট একটা রেফারেন্স হিসেবে বলছি। বা দু নম্বর জিনিস, নিফটি ছশো পঞ্চাশের ওপর যদি একটা ডেলি ক্লোজিং মেনটেন করে তাহলে কিন্তু আমি আবার বাইতে কনভার্ট হব। এই মিডল পয়েন্টে স্টক স্পেসিফিক থাকা ভালো। বিএসসি একটা স্টক, আজকের একটু ঝট করে গল্পটা বলি। মানে আগের দিন বৃহস্পতিবার ওটা বলেছিলাম আমাদের ক্লায়েন্টদের গ্রুপটাতে, জেনারেল গ্রুপটাতে বলার সাহস পাইনি, এতটা ননস্টপ মেসেজ এ আসে যে একটু প্রফিট হলে ভালো, কোনোদিন যদি ট্রেড উল্টো দিকে যায় ব্যাস পাগল হয়ে যাই আমি। তো বিএসসি একটা হিউজ মুভমেন্ট করলো, এক্সপেক্টেড ছিল। প্রথম কথা হচ্ছে যে লিমিট বাড়ানো সেবি ট্রেডিং এর, লট সাইজ চেঞ্জ করা, আর সবচাইতে বড় কথা এনএসসি নিজের আইপিও আনার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। যেসব জায়গায় রুলস অ্যান্ড রেগুলেশনের জন্য আটকে ছিল, সেবির দরজাতে ওরা বারবার নক করছে যে সেই এনওসি গুলো দেওয়ার জন্য। মেবি নেক্সট দু থেকে তিন মাসের মধ্যে হয়তো আমরা এনএসসির আইপিও কে বাজারে দেখব। আর এনএসসির আইপিও যদি আসে বাজারে, হয়তো আমি জানি না কত দামে ওরা করবে, বাট অবভিয়াসলি বিগেস্ট বাজার, তো আমাদের প্রত্যেকের টার্গেট হবে ইভেন প্রি আইপিও নেওয়া যায়। আমি নিজে পার্সোনালি ট্রাই করছি যে প্রি আইপিওতে যদি আমি এনএসসির কিছু শেয়ার তুলতে পারি। গ্রে মার্কেটে যতদূর সম্ভব আমি লাস্ট দেখেছিলাম এনএসসির দাম চলছিল পাঁচ ছ হাজার টাকা, তাও সেটা আজ থেকে দেড় দু বছর আগে। তো বিএসসির যা ভ্যালুয়েশন, এনএসসির ভ্যালুয়েশন তার থেকে বেশি হবে বা হওয়া উচিত।
তো আমরা দেখেছি যখন কোনো একটা সেক্টরের কোনো বড় আইপিও আসে না, যে স্টকগুলো অলরেডি মার্কেটে লিস্টেড তারা র্যালি করে। মানে ধরে নিন একটা বড় গাড়ির কোম্পানির আইপিও আসছে, তার আগে দেখবেন যে বাজারে যত গাড়ির কোম্পানি আছে মাহিন্দ্রা ফাহিন্দ্রা একটা ছোট্ট র্যালি করছে। এটা নজর করবেন পাওয়ার সেক্টরের আইপিও এলে বা শিপিং, এটা হয়। এগুলো কিছু জেনারেল কমন থিওরি কাজ করে বাজারে, যে আমার কাছে ধরে নিন আমি এনএসসির আইপিও জানি, আমি অ্যাপ্লাই করলে পাবো না, এতটাই ডিমান্ড আসবে, তো আমি কি করব, আমি বিএসসি ধরে বসে থাকবো। কারণ সেক্টর ওয়াইজ গ্রোথ হয়। মানুষ যদি ভাবে যে এনএসসি অনেক দূর যাবে, ফিউচার অনেক বড়, অটোমেটিক বিএসসিতে মুভমেন্ট দেখবো। চলো, ব্যাংক নিফটি একান্ন হাজার আটশো নশোর ওপর ক্লোজিং বাই, ছোট্ট ফ্ল্যাগ ফরমেশন হচ্ছে, যখন তখন ব্রেকআউট হবে। H D F C bank, Kotak bank, I C I C I bank সবাই ব্রেকআউট করে বসে। সো ব্যাংক নিফটিটা অতটাও খারাপ লাগছে না। নিফটিতে যতটা ফল এক্সপেক্ট করছি ব্যাংক নিফটিতে কিন্তু করছি না। এবার হচ্ছে আজকের মেন টপিক যে প্লেজ। প্রচুর মানুষের কাছ থেকে আমি মেসেজ পাই যে প্লেজ কি কি হ্যানা ত্যানা গোষ্ঠীর পিন্ডি। এবার ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, আপনারা যখন ডিসকাউন্ট ব্রোকারে ট্রেড করেন, যারা কুড়ি টাকা ব্রোকারেজ নিচ্ছে তারা কখনোই সার্ভিস প্রোভাইডের দিকে মন দেয় না, তারা অ্যাডের দিকে মন দেয় বেশি। তার কারণ পাঁচটা দশটা লোক মিলে তো কোম্পানি, তো ফোন আপনার কে ধরবে? তিন কোটি ক্লায়েন্ট, কতজনের ফোন ধরবে, কতজনের প্রবলেম সলভ করবে? আর এই জায়গাতে দাঁড়িয়েই একটা ফুল টাইম ব্রোকার আপনার থেকে হয়তো দশ টাকা বেশি নেয়, বাট আপনার সমস্ত প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করে। কোনো প্রবলেম হলে, হ্যাঁ কখনো কোনো কোনো কিছু প্রবলেমের জন্য হয়তো একটু সময় লাগে, বাট এটা আপনারা অস্বীকার করতে পারেন না যে আজকের আপনি এসবিআইতে ডিম্যাট খুলুন, এইচডিএফসিতে খুলুন, আইসিআইসিআই ব্যাংকে খুলুন, মতিলালে খুলুন, আমাদের সাথে আইআইএফএল এ খুলুন বা চয়েসে খুলুন, আপনারা কিন্তু একটা কন্ট্যাক্ট আমার সাথে হয়তো সব সময় হয় না, বাকিদের সাথে করেও প্রবলেমটা সলভ করার চেষ্টা করা হয়। তো এবার হচ্ছে এই প্লেজিং জিনিসটা কি, এটাকে ভালো করে বুঝি আমরা একটু, হ্যাঁ, কারণ আমাদের প্রত্যেকের এখন প্রচুর স্টক ফেঁসে রয়েছে, বাট ওই ভগবানের ভরসায় ছেড়ে দেওয়া না, ওই পড়ে থাকা স্টককে ইউজ করে কিছু রোজগার জেনারেট করার চেষ্টা করা, যখন এখন মার্কেট একটা ফিফথ ওয়েভের র্যালি করবে বা বাজারে একটা নতুন হাই দেখার হাইয়েস্ট চান্স। আর কেন এটা বলছি, এফআইআই এফআইআই নিয়ে অনেক নাটক চলছিল, তো আমি বারবার বলেছি বাজার যেটা করার সেটা করে, এফআইআই হোক বা ডিআইআই হোক কোনো কিছু ম্যাটার করে না এন্ড অফ the day.
প্রথম জিনিস হচ্ছে বাজার উপরে কেন যাবে? আবার বলছি, ভিক্স ভোলাটিলিটি ইন্ডেক্স তেরোর নিচে চলে এসেছে, আর বারোর নিচে চলে এলে তো কথাই নেই। এই প্রসঙ্গে আবার দুটো জিনিসে সাবধান হতে হবে। ভিক্স যখন ফল করে অপশান বাইং কিন্তু পয়সা দেয় না চট করে, কাজেই খুব সাবধান। দু নম্বর জিনিস হচ্ছে ভিক্সের কমা মানে হচ্ছে যে ইনভেস্টারদের বাজারের প্রতি কনফিডেন্স আবার ফেরত আসছে, তার মানে বাজার এই মুহূর্তে বড় ফল দেখার জায়গায় নেই, এক নম্বর। দু নম্বর জিনিস হচ্ছে ব্ল্যাকস্টোন প্রচুর টাকা, এক লক্ষ কোটি টাকা সামথিং ইনভেস্ট করবে বলে দিয়েছে ইন্ডিয়ান মার্কেটে, অনেক বড় নিউজ। তিন নম্বর গল্পটা কি, যে এফআইআইরা মার্চ মাসে নেট বায়ারে পরিণত হয়েছে আফটার ডিসেম্বর। ডিসেম্বরে অল্প কিছু নেট বাইং ছিল, জানুয়ারি ফেব্রুয়ারি এই মার্চ মাস ওরা নেট বাইং পজিশন ক্রিয়েট করেছে, আর সেটা বেশ যথেষ্ট ভালো অ্যামাউন্টের বা ঠিকঠাক অ্যামাউন্টের। এবার এই যে বাজারের মুভমেন্টটা হবে, এটাকে আমরা কিভাবে ক্যাপচার করতে পারি? ধরে নিন টাকা তো আমার কাছে নেই, কিন্তু ডিপিতে এক লক্ষ টাকা শেয়ার পড়ে আছে। এবার যাদের এই শেয়ার পড়ে রয়েছে, স্টক মার্কেটে ফান্ডিং কিন্তু দুরকম ভাবে হয়। একটা হচ্ছে এমটিএফ ফান্ডিং, ওটা নিয়ে পরে কখনো ভিডিও করব, আর একটা হচ্ছে মার্জিন প্লেজ বা স্টক প্লেজ করে ফান্ডিং করা। এবার এই স্টক প্লেজ করে ফান্ডিং করা কি? আপনার যে এক লক্ষ টাকা স্টক কেনা আছে, ওগুলোকে যদি আপনি সোনার গয়না হিসেবে ভাবেন, ওই সোনার গয়নাটা আপনি ব্রোকারকে বলতে পারেন যে এটা তোমরা বন্ধক রাখো, রেখে তার এগেনস্টে আমাকে মার্জিন দাও। এবার মোরাললেস আপনার যত টাকা শেয়ার থাকে অন অ্যান অ্যাভারেজ তার সেভেন্টি পার্সেন্ট মার্জিন কিন্তু পাওয়া যায় ট্রেড করার জন্য। ধরে নিন আমার এক লক্ষ টাকা আছে, আমি সত্তর হাজার টাকা পেলাম প্লেজ করে। কিভাবে করতে হয়? প্রত্যেকের অ্যাপে অপশান আছে pledge share to increase margin. সেটা আপনারা যেখানে ফান্ড অ্যাড করেন, উইথড্র করেন, ওখানে একটু ঘাঁটাঘাঁটি করবেন। আমি আইআইএফএল এরটা বলতে পারবো, কোনো ডিসকাউন্ট ব্রোকারেরটা বলতে পারবো না, বাট এটা সেবির রুলস, তো সবার কাছে থাকবে। এবার যে মুহূর্তে আপনি প্লেজ করলেন, একটা ওটিপি আসবে, ওটিপিটা বসাবেন, মানে ওই প্লেজে খালি ক্লিক করতে হবে আপনাকে অ্যাপের ভেতরে গিয়ে, সাথে সাথে একটা বক্স খুলবে, ওটিপি আসবে, ওটিপিটা বসাবেন, ঠিক আছে? বা তার মধ্যিখানে আসতে পারে আপনার যতগুলো শেয়ার কেনা আছে তার একটা লিস্ট আসবে, যে আমার ইনফোসিস, এইচডিএফসি, আইটিসি, এসবিআই সব পাঁচটা দশটা করে কেনা রয়েছে। এবার আপনার কাছে যখনই আপনি প্লেজে ক্লিক করবেন, ওই উইন্ডোটা খুলে সবকটা শেয়ারের নামের পাশে একটা করে বক্স আসবে যে আপনি কোন কোন শেয়ারগুলোকে প্লেজ করতে চাইছেন।
হতে পারে আপনার দশ লক্ষ টাকা শেয়ার, আপনার সব SHARE PLEDGE করার দরকার নেই, আপনি শুধু এইচডিএফসি আর এসবিআই এর বক্সে ক্লিক করে দিলেন বা টিক করে দিলেন, তাহলে ওই দুটো শেয়ারই প্লেজ হবে, ঠিক আছে? তো প্লেজ হওয়ার মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে, দেখাচ্ছে ফ্রি ক্যাশ রয়েছে, ষাট হাজার হতে পারে, সত্তর হাজার হতে পারে, what ever. এবার এই টাকাটা দিয়ে আপনি ইন্ট্রাডে ট্রেডিং করতে পারেন, আপনি অপশন সেল করে খেলতে পারেন, আপনি অপশন বাই করতে পারেন, আপনি ফিউচার কিনতে পারেন বা ফিউচার লট কিনতে পারেন। এই যে প্লেজের টাকা, আবার বলছি, আপনি অপশন বাই করে ট্রেড করুন, আপনি অপশন সেল করে ট্রেড করুন, আপনি ইন্ট্রাডে ক্যাশের শেয়ারে ট্রেডিং করুন বা ফিউচারের নিফটির লট বা যার যেমন টাকা আছে ট্রেড করতে পারেন। কিনলেন, বেচলেন, প্রফিট হলো, লস হলো, যা হলো আপনার হলো। খালি একটা জিনিস মাথায় রাখবেন যে যদি লস হয়, ধরে নিন আপনি পঞ্চাশ হাজার টাকা মার্জিন নিয়ে ট্রেড করলেন, আপনি প্রথম সপ্তাহ কাজ করার পর দু হাজার টাকা আপনার লস হলো, চেষ্টা করবেন ওইটুকু ক্যাপিটালটা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার, কারণ যে টাকাটা লস হচ্ছে তার ওপর কিন্তু ওরা একশো টাকায় পঞ্চাশ পয়সা হিসেবে মোটামুটি সব ব্রোকিং হাউস একটা ইন্টারেস্ট চার্জ করতে থাকে, পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট বা একশো টাকায় পঞ্চাশ পয়সা। দু নম্বর জিনিস যেটা প্রশ্ন আসে সেটা কি, এই যে ফিউচার ট্রেডিং বা অপশন ট্রেডিং বা ক্যারি ফরওয়ার্ড, ইন্ট্রাডে নয়, ধরে নিন আপনি একটা অপশন কিনেছেন, সেটাকে আপনি ক্যারি ফরওয়ার্ড করছেন যে আজকে কিনেছি দশ দিন বাদে বেচবো। সবসময় চেষ্টা করবেন, এটা রুলস না হলেও অসুবিধা নেই, আমি তো করি না। ধরে নিন আপনি একটা দশ হাজার টাকার অপশন কিনেছেন, কল বা পুট, এই পাঁচ হাজার টাকা প্লেজ থেকে মার্জিন নিতে আর পাঁচ হাজার টাকা নিজের ক্যাশ মার্জিনের ইউজ করতে, মানে দশ পনেরো হাজার টাকা যদি ক্যাশ রাখতে পারেন আর প্লেজ করে আরো দশ পনেরো হাজার টাকা নিয়ে তিরিশ হাজার টাকা দিয়ে যদি আপনি ট্রেড করেন, এটা হচ্ছে বেস্ট অপশন, ফিফটি ফিফটি। যদি না পারেন যে আমার কাছে দশ পনেরো হাজার টাকাও ক্যাশ নেই, তাহলে আপনি পুরোপুরি প্লেজ মার্জিনে ট্রেড করতে পারেন, কিন্তু ওই যে বললাম যে মুহূর্তে ক্যারি ফরওয়ার্ড হবে, আপনার ওই যে ফিফটি পার্সেন্ট ক্যাশটা নিজের দেওয়ার কথা ছিল, সেটা যেহেতু আপনি দিতে পারেননি, সেই শর্টফলটার ওপর আপনাকে পয়েন্ট জিরো ফাইভ রেটে ইন্টারেস্ট দিতে হবে বা ডেলি একশো টাকায় পঞ্চাশ পয়সা করে ইন্টারেস্ট দিতে হবে। মানে আপনি একটা দশ হাজার টাকার নিফটির কল কিনলেন, টোটাল ইনভেস্টমেন্ট, এবার পাঁচ হাজার টাকা প্লেজ আর পাঁচ হাজার টাকা নিজের থেকে দেওয়ার কথা ছিল, নিজের পাঁচ হাজার টাকাটা দিতে পারেননি, এবার একশো টাকায় পাঁচ পয়সা হিসেবে আপনাকে, পঞ্চাশ পয়সা হিসেবে আপনাকে পাঁচ হাজার টাকার উপর ইন্টারেস্ট দিতে হবে ডেলি, যতক্ষণ না বেরোচ্ছে, ঠিক আছে?
এবার কথা হচ্ছে যে এই যে আমরা SHARE PLEDGE করে দিচ্ছি, অনেকের মনে হয় যাক তার আমি তো শেয়ারটা প্লেজ করে অন্য কাউকে দিয়ে দিলাম, তাহলে কি আমি শেয়ারটা বেচতে পারবো? আবার বলছি, কোনো ব্যাপার নয়। আপনার SHARE PLEDGE করা থাক, ধরে নিন আমি এসবিআই প্লেজ করেছিলাম, ঠিক আছে, সে এসবিআই এর শেয়ারের দাম হঠাৎ করে দেখলাম তিরিশ টাকা বেড়ে গেছে, আমি সোজা সেল করে দেবো। কোনো আনপ্লেজ করার কিছু করার দরকার নেই। প্লেজ করে মার্জিন নিন, যে শেয়ারই প্লেজ করে থাকুন, যখন দাম বাড়বে আপনি যেমনভাবে আপনার নর্মালি শেয়ার বিক্রি করেন আপনি সেইভাবেই কিন্তু আপনার শেয়ারগুলোকে বিক্রি করে দেবেন। মালিকানা পাল্টাচ্ছে না শেয়ারের। শেয়ার মানে কি, আপনি তো সেগুলোর মালিক, আপনি কিন্তু প্লেজ করছেন মানে মালিকানা পাল্টাচ্ছে না। আপনি ব্রোকারকে একটা অধিকার দিচ্ছেন যে যদি আমি লস করি তোমরা আমার শেয়ার বেচে টাকাটাকে রিকভার করো। মানে ধরে নিন আপনি এক লক্ষ টাকা SHARE PLEDGE করে যে সত্তর হাজার পাচ্ছেন, সেটা তো আপনাকে ব্রোকার দিচ্ছে। এবার আপনি তার থেকে পঞ্চাশ হাজার টাকা লস করে দিলেন ভুলভাল করে, তো ব্রোকারকে সেই অধিকারটা দেওয়া থাকলো যে দেখো যদি আমি পঞ্চাশ হাজার টাকা লস করি আর ওটা যদি আমি পাঁচ দিন দশ দিনের মধ্যে তোমাকে টাকাটা না দিই, তুমি কিন্তু আমার শেয়ারগুলোকে বিক্রি করে তোমার টাকাটাকে রিকভার করতে পারো। Kind of power of attorney দেয়া, পিওএ, ঠিক আছে। এবার গল্প হচ্ছে যে তাহলে এই যে প্লেজ করা টাকা বা প্লেজের শেয়ারের টাকা, এটা কি খালি আমরা ফিউচার, অপশন আর ইন্ট্রাডেতে ইউজ করতে পারবো? টেকনিক্যালি সেটাই করা উচিত, কিন্তু কিছু কিছু মানুষ আছে, পার্সোনালি আমিও মাঝে মধ্যে কিছু সিচুয়েশনে কিছু স্টক চোখে পড়ে আমি প্লেজের টাকায় কিন্তু ইকুইটিকে ডেলিভারিতেও তুলি। ধরে নিন আমার তিন লক্ষ টাকার পোর্টফোলিও, আমি দেড় লক্ষ টাকা প্লেজ মার্জিন পেলাম, আমার মনে হলো যে মাঝগাঁও ডক নেক্সট দুদিন তিন দিন হিউজ মুভ করবে, ব্রেকআউট করেছে, বা বিএসসি, আমি কি করব, দেড় লক্ষ টাকার বিএসসি কিন্তু ক্যাশে কিনে ডেলিভারি করে নিই। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, আপনাকে টি প্লাস ফাইভের মধ্যে মাল বিক্রি করতেই হবে। হয় আপনি টাকা পেমেন্ট করুন, নয় আপনি মাল বিক্রি করে প্রফিট বুক করুন বা লস বুক করুন। তো কাজেই যখন আপনি প্লেজের টাকা দিয়ে ক্যাশে শেয়ার ডেলিভারি করবেন, আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে স্টকটা আপনি যেদিন নিচ্ছেন T plus five trading day হিসেবে, সোমবার দিন নিলে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি ছুটি ছেড়ে দিন, পরের সপ্তাহের সোমবারের মধ্যে কিন্তু আপনাকে স্টকটাকে বিক্রি করে দিতেই হবে, সে আপনার লস হোক বা প্রফিট হোক।
এবার কথাটা হচ্ছে, তাহলে কি আমাদের প্লেজ মার্জিন নেওয়া উচিত কি উচিত না? আমি বলবো, যদি আপনার কাছে ধরে নিন পিভট পয়েন্টের ওপর কোনো স্ট্র্যাটেজি আছে বা অপশান ট্রেডিং, যেমন আমি আরএসআই এর ওপর স্ট্র্যাটেজিতে সামন্তদা বা ল্যারি কোনার এসবগুলো মিলিয়ে ট্রেড করছি, যে আমি যেখানে জানি যে আমার এতটুকু রিস্ক আছে, এতটুকু প্রফিটেবিলিটি আছে, যদি এই ধরনের কিছু স্ট্র্যাটেজি থাকে তো আমার মনে হয় আপনাদের ইউজ করা উচিত। বাট যদি আপনার খালি ওই নেশা করা একটা ট্রেডিং করতেই হবে, যা হোক তা হোক কিনছি বেচছি, দয়া করে করবেন না, কষ্টের টাকাটা যাবে। তো জানি না আমি কতটা বোঝাতে পারলাম, চেষ্টা করলাম। এবার এই প্রসঙ্গে আরো একটা কথা বলে দিই। ধরে নিন আমি তো আইআইএফএল এ প্লেজের টাকা ডেলিভারিতে ইউজ করছি, খুব ভালো কথা, কিন্তু প্রচুর ডিসকাউন্ট ব্রোকার আছে যারা প্লেজের টাকা ডেলিভারিতে ইউজ করতে দেয় না, তারা ডিসকাউন্ট ব্রোকার। তারা তোমাকে পুশ করবে অপশান সেল করো, অপশান ইনফ্যাক্ট অপশান সেলই অ্যালাউ করে। নাম করেই বলছি, আমি জানি না এখনো রুলস, যতটুকু আমি পড়াশোনা করলাম, জিরোধা খালি ইন্ট্রাডে ট্রেডিং করতে দেয় আর অপশান সেল করতে দেয়, অপশান বাইও করতে দেয় না। তো কোন ব্রোকার প্লেজের টাকায় কি করতে দেবে, বিশেষ করে ডিসকাউন্ট ব্রোকার, আমার কাছে কিন্তু এখনো পিকচারটা ক্লিয়ার নয়। এটা আপনারা যারা করেন তারা আপনারাই বুঝবেন। আরও একটা কথা, আগের দিন আমি বিএসসির কল একটা বলেছিলাম সামথিং ছ হাজার ছশো পাঁচ হাজার নশো সরি একশো সাতাশ টাকায় বলেছিলাম যে বিএসসির পাঁচ হাজার নশোর কলে ঢোকা উচিত। আমি চয়েসে ট্রেড করি, চয়েস ব্রোকিংয়ে বা আইআইএফএল এ। আমরা প্রত্যেকটা জায়গাতে আমাদের ক্লায়েন্টদেরকে বলেছিলাম, নিজেরা রিসার্চ করে পজিশন ক্রিয়েট করে দিয়েছিলাম। বাট যারা গ্রো, অ্যাঞ্জেল ওয়ান এগুলো ইউজ করে, আমার কাছে ননস্টপ মেসেজ মেসেজ আসতে থাকে যে ট্রেড হচ্ছে না, ট্রেড হচ্ছে না, ট্রেড হচ্ছে না। এবার দেখুন, এই ডিসকাউন্ট ব্রোকাররা সিকিউরিটি মিকিউরিটি নানা রকম গল্পে প্রচুর কিছুতে ট্রেড করতে দেয় না। তো এগুলো আমাকে বলে লাভ নেই, কারণ গ্রোয়ের অ্যাপটা আমি তৈরি করিনি, আমি চালাই না, মানে আমি নিয়েছি, নিতে পেরেছি, ট্রেড হচ্ছে তাই বলেছি। এবার যদি আপনারা নিতে না পারেন আপনাদের ব্রোকারের জন্য, সেটা আমি কি করে ক্ল্যারিফাই করি? সেটা তো আপনাদের কাস্টমার কেয়ারে ফোন করা উচিত না, আমাকে ফোন না করে বা আমাকে মেসেজ না করে গাদা গুচ্ছে স্ক্রিনশট না পাঠিয়ে। এটা গেল। লাস্ট দুটো স্টক প্রচন্ড ভালো লাগছে। এসডিবিএল পয়সা পেয়েছেন, সারদা এনার্জি পয়সা পেয়েছেন এই মার্কেটে। পরশুদিন বসে চার্ট ঘাঁটছিলাম, হ্যাল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, যদি ডিকসনের মতন উনিশ কুড়ি হাজারও হয়ে যায় ডাউন the line দু বছর তিন বছর বাদে, আমি অ্যাটলিস্ট অবাক হব না। আবার বলছি দু থেকে তিন বছর। হ্যালের চার্ট মান্থলিতে একটা কথা আছে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ, কোথাও না কোথাও ডিকসনের চার্টকে কপি করছে, অনেক রকমভাবে ঘেঁটে দেখেছি। তো চার্ট যখন কপি হচ্ছে মুভমেন্টটাও কিন্তু কপি হওয়া উচিত, এক নম্বর। দু নম্বর স্টক হচ্ছে বেল। তিনশো পাঁচের ওপর চললে কিন্তু বেলে এবিসি ইলিয়ট ওয়েভের বড় টাইম ফ্রেমে সেকেন্ড ওয়েভ ব্রেকআউট হয়ে থার্ড ওয়েভ শুরু হবে। আবার বলছি ডেলি চার্টে নয়, মান্থলি উইকলি বড় পিকচারকে ঘাঁটা শুরু করুন। তো সেখানে আমি দেখতে পাচ্ছি বেল সাতশো তিরিশ ফিরিশ অব্দিও চলে যেতে পারে। শ্রীরাম ফিনান্স ভালো স্ট্রাকচারে আছে। তো একটু <coughs> নিজেরা রিসার্চ করুন। ইলিয়াট ওয়েভের এবিসির মতন অস্ত্র হয় না, সেটাকে যদি ঠিকঠাক ইউজ করতে পারেন। এই মার্কেটেও জেএসডব্লিউ এনার্জি, শ্রীরাম ফিনান্স বাজার পড়েছে, কিন্তু এরা কিন্তু কনস্ট্যান্ট আপমুভ করছে। সারদা এনার্জি, এগুলো প্রত্যেকটা লাইভ ট্রেডে বলা। Titan, Coal India, Tata Motor, Coal India. আর হোপফুলি এই সপ্তাহের বুধবার দিন লাইভ ট্রেডে বসবো, বুধবার দিন আর শুক্রবার আপনাদের সাথে। তো দেখা যাক কতটা কি করা যায় না যায়। হয়তো লাইভ ট্রেডে বসলে অনেক কিছু ভাষা আমার বুঝতে পারছেন না, সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। Thank you সবাইকে যারা ইউটিউবে মেম্বারশিপ নিয়েছো উনষাট টাকা দিয়ে। আশা করি রিসার্চ ঠিকঠাক যাচ্ছে। অবভিয়াসলি মধ্যিখানের মার্কেটের খারাপ সময় আমিও ঠিকঠাক পারফরমেন্স দিতে পারিনি, আমি অ্যাটলিস্ট স্যাটিসফাইড নই। বাট লাস্ট এক মাস ধরে যে কটা বলেছি, রাজেশ এক্সপোর্ট একশো চুরাশি থেকে দুশো এক ঘন্টায়, এমআরপিএল, চেন্নাই পেট্রো, প্রত্যেকটা স্টক একটা ভালো এতে বেরিয়েছি, সারদা এনার্জি, এসডিবিএল, তো মাঝগাঁও ডক। তো রিকোয়েস্ট করবো যে সবাইকে যে একটু উনষাট টাকা দিয়ে মেম্বারশিপ নিন। ইন্ট্রাডে আর সুইং ট্রেডিংয়ে হয়তো যে রিসার্চ রিপোর্টগুলোকে শেয়ার করবো আপনাদের একটু হেল্প হবে। আর সবচাইতে বড় কথা, আপনাদের এই উনষাট টাকা কোথাও না কোথাও কিছু মানুষকে হেল্প করবে, এক নম্বর। দু নম্বর জিনিস হচ্ছে যে প্রচুর মানুষ ব্যাচ নিয়ে নানা রকম প্রশ্ন করতে থাকে। প্রথম কথা হচ্ছে একটা কয়েকটা জিনিস ক্লিয়ার করে দিই যে প্রথম আমাদের পড়ানো মানে দেখুন, আমি কিন্তু পরিষ্কার বলি, আমি গ্যারান্টি দিতে পারবো না। আমরা পড়াবো, আপনি শিখতে পারবেন কিনা আমরা চেষ্টা করে যাব। আপনার এক বছরে না হলে দু বছর তিন বছর আপনি যেটা ফিস সেটাই দেবেন, এই নয় যে তিন বছরে তিনবার ফিস দিতে হবে। বাট ওই মানে একজন পারছে মানে সবাই পারবে এটা হয় না। তার কারণ হচ্ছে সবার সাইকোলজি আলাদা, সবার খাটনির লেভেল আলাদা। তো কখনো ওই ফলস কমিটমেন্ট, আমার কাছে জাদুকাঠি আছে এসে ভর্তি হয়ে যান এমন শিখিয়ে দেবো রোজ কামাবেন, বলতে পারবো না।
আচারেকার স্যার ক্রিকেট খেলা শিখিয়েছিল, একটাই সচিন তেন্ডুলকার বেরিয়েছে, কিন্তু আর কেউ বেরোয়নি। এবার রমাকান্ত আচরেকার স্যার যদি বলেন যে যে আসবে তাকেই সচিন বানাবো, এটা ভুল। এটা প্রত্যেকের নিজস্ব ডেডিকেশন, খাটার ক্ষমতা, সাইকোলজির ওপর ডিপেন্ড করে। একটা সিঙ্গেল শেয়ার বিএসসির কেউ বিরাশি হাজার প্রফিট করেছে অপশানে, কেউ ছ হাজার। এবার সেটা তাদের সাইকোলজির ব্যাপার যে কে কতক্ষণ ধরে বসে দেখতে পাচ্ছে, কে কতক্ষণ বসবে। আমি বলতে থাকি ধৈর্য ধৈর্য ধৈর্য, কিন্তু শোনা না শোনাটা তো আপনার ব্যাপার। তো তো কাজেই ওই স্ক্রিনশট দিয়ে এ করে আমি এ করবো না। তো প্রচুর লোক অপশান, ইলিয়াট ওয়েভ আর কোয়ান্ট অ্যানালিসিসের কোর্সটাতে জয়েন করেছো বা রেজিস্ট্রেশন করেছো, thank you তাদেরকে। নেক্সট উইকের ফ্রাইডে থেকে ক্লাস শুরু হবে চার তারিখ থেকে। আর প্রচুর মানুষ এক বছরের ফুল কোর্সে জয়েন করেছো, যেখানে সুইং, ইন্ট্রাডে, ইলিয়াট ওয়েভ সমস্ত কিছু থাকবে, কোয়ান্ট, অপশান, ফিউচার, ফরেক্স। তো এই হচ্ছে দুটো ডিফারেন্স, প্রত্যেকেই ডিফারেন্সটা বুঝতে চাইছো। সুইং, ইন্ট্রাডে, ফিউচার এটা তোমরা ফুল কোর্সে শিখতে পারবে, সেটা কিন্তু ইলিয়াট ওয়েভ, কোয়ান্ট আর অপশানের ভেতর নেই। আর যারা যারা অফলাইনে ক্লাস করতে চাও, আমি অনলাইনে তো করি, ছেড়ে দাও, বাট যারা অফলাইনে করতে চাও, আমি একটু এজেড যারা তাদেরকে সবসময় প্রেফার করি বা সবসময় বলি, হয়তো আপনার কষ্ট হবে, বাট স্টিল ট্রাই করুন অফলাইনে করার। অফলাইনে এই মুহূর্তে আমাদের কৃষ্ণনগরে চলছে, ব্যান্ডেলে এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে শুরু হচ্ছে, সামনের রোববার থেকে। কাঁচরাপাড়া, কাঁচরাপাড়াতে এখন আমি মেন বসি বা অফিস যাই বলুন, সেখানে চলছে। আর বিরাটিতে প্রত্যেক শনিবার চলছে। ইনফ্যাক্ট বিরাটিতে শনিবার সন্ধে সাতটার সময়, সাতটা সাড়ে সাতটার ব্যাচে প্রচুর লোক জয়েন করেছে। তো কারোর যদি ইন্টারেস্ট থাকে, মনে হয় জয়েন করতে পারেন। অবভিয়াসলি তারাই জয়েন করবেন যাদের কাছে একটু ট্যাব আছে বা ল্যাপটপ আছে বা কম্পিউটার ডেস্কটপ আছে। সেটা অফিসে হতে পারে, বাড়িতে হতে পারে, বাড়ির পাশে সাইবার ক্যাফেতে হতে পারে। কারণ যে চার্ট অ্যানালিসিস করা শিখছে সেটা প্রথমে কখনো মোবাইল ফোনে হতে পারে না। আমি স্ট্রিক্টলি এটার এগেনস্টে। মা কালীর পুজো জবা ফুল লাগবে, তো যদি আপনি সিরিয়াস রিসার্চ করতে চান আপনার বড় স্ক্রিন লাগবে, সেটা ট্যাব হতে পারে, ল্যাপটপ হতে পারে বা ডেস্কটপ হতে পারে। যাই হোক, আপনাদের অনেকক্ষণ সময় নষ্ট করলাম নিজের স্বার্থের কথা বলতে গিয়ে। আর ভালো থাকবেন সবাই। এই উইকটাতে দেখছি কবে লাইভ ট্রেডে বসতে পারি, কারণ এই উইকে আমাদের অস্মিকা আর হৃদিকার বাড়িতেও যাওয়ার রয়েছে। হোপফুলি সেটা এক তারিখ বা চার তারিখ, তিন তারিখ আমরা করে ফেলবো। আর দু তারিখ আর পাঁচ তারিখ আপনাদের, এই চার তারিখ আপনাদের সঙ্গে লাইভ ট্রেডে বসবো। ভালো থাকবেন সবাই, ঠান্ডা রাখুন মাথা। যখনই বাজার কোনো রকমে ওপর থেকে নিচে আসছে এন্ট্রি করার চেষ্টা করুন, প্যানিক না করে, ছোট ছোট করে। ভালো থাকবেন সবাই।